গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, আর আমিও ভালো আছি। সকালবেলাতে উঠে এখনও চা খাইনি, চাও নেই, চিনিও নেই। চা ছিল বয়মের মধ্যে ভরা, কাল তো বয়মটা পড়ে ভেঙে গেছে, চা শুধু সব ফেলে দিয়েছি, আর চিনিও শেষ হয়ে গেছে। তাই বিট্টু কখন থেকে উঠাইছি, ও একটু দোকান যা, চা চিনি নিয়ে আয়, একটু করে খাই, তারপর কাজকর্মগুলো করবো, তা উঠছে না। ওই যে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে রয়েছে, একদম উঠতে চাইছে না। ওর নাকি শরীর খারাপ। সারা সারা রাত ফ্যান চলছে এই দুদিন ধরেই। ফ্যান না চালালেও কেমন লাগছে না, আবার ঢাকাও নিতে হচ্ছে, ফ্যানও চালাতে হচ্ছে। না নিলে আবার সে ঘুম আসে না, ফ্যান না চালালে সে ঘুমই আসে না। তো ফ্যানটা বিশেষ করে ওর জন্যই চালাই, ওই বলে যে ফ্যান চালাও, ফ্যান চালাও, নাহলে ঘুম আসে না।
বিট্টুকে কত ডেকে হেঁকে উঠালাম, দিয়ে উঠে আমাকে দোকান থেকে চিনি চাটা এনে দিল, দিয়ে একটু চা করে খেলাম, দিয়ে এলাম খড় কাটতে। আর চাটা কী দিয়ে খেলাম জানো? কালকে বরমশাই আলুর পরোটা করেছিল, সেই ছিল, সেই দিয়ে চাটা খেলাম।
আমি এদিকে খড়টা কাটছি, আর ওইদিকে এমন টানা হিজড়া করছে, মনে হচ্ছে দড়িটা ছিঁড়ে চলে আসবে খেতে গেলে। বুঝতে পেরে গেছে এই খাবারটা আমার জন্যই তৈরি করা হচ্ছে। তা সকালবেলা তো ছানি খাবে, ঘাস খাবে না। তারপর সারাদিন পর, সারাদিনে কিন্তু আর ছানি খাবে না, সারাদিন তখন ঘাস খুঁজবে। এই টাইমটা শুধু ছানি খাবে।
বিচ্ছুরামকে খেতে দিয়ে দিলাম, তারপরে বিট্টুকেও দিলাম চা আর ওই পরোটা। ও সে বেরিয়ে বেরিয়ে ব্রাশ করে মুখ ধুলো, তারপরে ওকে খেতে দিলাম। দিয়ে আমি নিজের কাজে লেগে পড়লাম। আর আমার কাজ করতে কত দেরি যে হলো কেন জানো? ওই সকাল থেকেই মেঘটা এমন মেঘ মেঘ করে আছে, একদম আমার মেঘ মেঘ থাকলে কাজ করতে ভালো লাগে না জানো। মেঘছা মেঘছা করে আছে, কিন্তু বেলার পরে প্রচুর রোদ হয়েছিল। বেলার পরে এই দুদিন ধরেই দেখছি বেলার পরে রোদ হচ্ছে, কিন্তু সকাল থেকে খুব মেঘ মেঘ, কুয়াশা কুয়াশা, মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে। তো সেই জন্য আমার কাজ করতে একদম ভালো লাগে না, দেরি হয়ে গেছে কাজ করতে। আর বিচ্ছিরামের খুঁটিতে দুদিন ধরে বাঁধাই থাকছে, ওর ঘরটাতে সে খড়গুলো আছে, পরিষ্কার করা হচ্ছে না, বলছি না পরিষ্কার করব, তো হচ্ছে না, এই জন্য বারান্দাতে বেঁধে দিচ্ছি খুঁটিতে। তো জড়ো করা রয়েছে ওর আবর্জনাগুলো, যেগুলোকে সারা রাত ধরে পটি করেছে, এই যে জড়ো জড়ো করা রয়েছে, ওইগুলো সব ফেলে দিয়ে আসতে হবে বাইরে। তো পিঁড়ে মোছা হয়ে গেল, তারপর চলে এলাম বাসন ধুতে। আর বড় মেজো সেজো ছোটো করে বাসনগুলো ধুয়ে নিই, তারপর জামবাটিগুলো ওই একইভাবে ধোবো। আর পাশে এই যে জামবাটিটা নামানো রয়েছে না, এই জামবাটি করে ওই কাকিমাকে আলুর পরোটা দিয়েছিলাম কাল সন্ধ্যেবেলায়, দিয়ে সকালবেলাতে আর কি দিয়ে গেলো ধুয়ে। তো আমি আর একবার একটু ধুয়ে নেবো, কেননা এই যে এটা, হ্যাঁ এটা একবার ধুয়ে নেবো একটু। তো বাসনগুলো আমার সব ধোয়া হয়ে গেছে, এই যে নামানোই রয়েছে, এখন জায়গা মতো রাখা হয়নি। তারপর কলতলাটা ধুয়ে নিচ্ছি। আর জানো তো বিট্টু শরীর খারাপ মানেই আগে ও পড়াশোনাটা বয়কট করবে। ওর একটু শরীর খারাপ, একটু গা হাত ম্যাজম্যাজ করছে, এখন তো সবারই করছে এই সিজনের জন্য, আবহাওয়ার জন্য। তো সেই জন্য মানে ও পড়তে বসবে না আগে, মানে পড়াটা আগে বয়কট করে দিচ্ছে, আমি পড়বো না, আমার ভালো লাগছে না। কিন্তু বেলার পর যখনই পড়ার টাইমটা পেয়ে যাবে না, তখন কিন্তু শরীর ঠিক হয়ে যাবে, একদম চাঙ্গা।
কলতলা ধোয়া হয়ে গেল, তারপরে চলে এলাম উনুনে ছাই তুলতে। আজকে শুধু উনুনটাই নেতা দেবো, আর ঘরগুলো নেতা দেবো না কো, অবশ্য পরিষ্কারই আছে। আর এই লাল মগে করে নিয়ে এলাম জল, আর বালতি করে ছাইগুলো ভরে নিলাম। তারপরে নেতা নিয়ে এলাম, এক এক করে একটু গোবর নিয়ে আসি। গোবর দিয়ে তো নেতা দিতে হবে, নাহলে নেতা দেওয়ার পরও না সেই কালিগুলো তাকিয়ে তাকিয়ে দেখবে যেন মনে হবে। আর গোবর দিয়ে নেতা দিলে কালিগুলো আর বোঝা যায় না, একদম ভালো করে নেতা দেওয়া হয়। তো সেই জন্য তো কালিটা মোছার জন্যই তো মানে উনুনটা নেতা দেওয়া। এই যে এবার উনুনটা নেতা দিয়ে দিচ্ছি। আর বিট্টুর শরীর খারাপ, বিট্টুর শরীর খারাপ হলে আমার একদম ভালো লাগে না, জানো তো। ওর যদি মাথা ধরে তার দ্বিগুণ মাথা আমার ধরে যায়। হ্যাঁ, আমার একদম ভালো লাগে না, আমার সারাদিনটা যেন আমার কেমন লাগে, মনে হয় খেয়েও সুখ হচ্ছে না, শুয়েও সুখ হচ্ছে না, তাই মনে হয়। তো আমার চালাটা নেতা দেওয়া হয়ে গেছে, উনুনের কাজটা। তারপরে উঠোনটা ধুতে চলে এলাম। আর উঠোনটা দেখ প্রতিদিন এখন ধুতে হচ্ছে, কেন জানো? ওই আলু নিয়ে আসছে, আলুতে কত ধুলো থাকছে, দিয়ে সেই উঠোনে দিয়ে ঢালছি। দিয়ে পিঁড়ে মুছলে না, আর ওই উঠোনে পা দিয়ে যদি পিঁড়েতে উঠে হয়, সে পায়ের ছাপগুলো সব উঠে যাচ্ছে। ওই জন্য আমি রোজ রোজ উঠোনটা ধুয়ে দিচ্ছি। তো উঠোন ধোয়া হয়ে গেছে, দিয়ে চলে এলাম জামা প্যান্ট কাচতে। আর এটা এখন কাচছি বিট্টু ড্রেস, স্কুলের ড্রেস। আর সব এত কাচা হয়ে গেল, এই লাস্টে এটা কাচছি। আর এটা বিট্টু সে কালকে আবির মেখেছে, গোটা জামা প্যান্ট একদম আবিরে ভর্তি হয়ে গেছে। তো ঘাটে নিয়ে কাচলে ভালো হতো।
কলতলায় বসে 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 জামা প্যান্ট কাচতে এত গরম ধরে গেল, এত রোদ উঠেছে, সকাল থেকে রোদই ছিল না, এই বেলাতে রোদটা উঠলো আর এত গরম করছে। বা এবার সকাল থেকেই রোদ করছে না, সকাল তো বেলা হয়ে 10টা বাজছে এখন, 10টা থেকে রোদ গরম করতে লেগে গেছে। আর আগের দিনগুলো কী হয়েছে, গরম করতো না তো, সকাল থেকে তো গরম করতো না, বেলার পর গরম করতো, এবার গরম ধরেছে।
কতগুলো ভাত নষ্ট হয়ে গেল। ভাত কটা আমার পেট ভরে যেত খেলে, কিন্তু আর খেতে পারলাম না। খেলেই শরীর খারাপ করবে, কুকুরকে ঢেলে দিতে হবে। চাল কিনে যদি ভাত ফেলতে হয় না, খুব কষ্ট হয়। উনুনে ভাতটা হচ্ছে, আর এদিকে আমি গ্যাসে তরকারি করতে চলে এলাম। আজকে কি তরকারি করছি দেখো, মুসুরির ডাল ভিজতে দিয়েছিলাম, দিয়ে বেটে বড়ি করে ঝাল করছি, ডিমে বড়া তুলে আর বড়ির ঝাল করছি, আর আলু সিদ্ধ দিয়েছি ভাতে, ওই আজকে খেয়ে নেবো, আর কোনো তরকারি করি নাই গো। আর এইটা হচ্ছে কালকে সন্ধেবেলাকার ভিডিও। আমার বরমশাই বসে বসে কী করছে দেখো, আলুর পরোটা বানাবে, তাই নিজেই সব ব্যবস্থা করে নিচ্ছে। আমি বলছি আমি কিন্তু আগে কখনো আলুর পরোটা করিও নি আর খাইও নি, আমি কিন্তু কিছুই পারবো না। তো বলছে তোমাকে কিচ্ছু করতে হবে না, তুমি শুধু পাশে থাকো, বসে থাকো, আমার দেখো আমি কী করছি। তো আমার শুধু পাশে বসে থাকলে হবে বলো, একটু তো সহযোগিতাও করতে হবে। আর এইসব কাজ দুজন মিলে হাতাহাতি করলে তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য আমিও আর বসে থাকতে পারলাম না, আমিও কাজে লেগে পড়লাম। তো আমাকে দেখিয়ে দিল আর কি যে কীভাবে আর কি করতে হবে। ওই যে পুর বানিয়েছে, পুর বলতে আলু সিদ্ধ আর মশলা টশলা যা লাগে আর কি দিয়েছে, দিয়ে পুর ভরে ভরে আর কি আস্তে আস্তে করে বেলে দিচ্ছি। তো বেলছি আর সেই পুরগুলো সব বেরিয়ে পড়ছে, ওই দেখো ফুটো হয়ে হয়ে। তো তাও আমি চেষ্টা করছি। আর ওইদিকে গ্যাসেতে সেঁকে নিচ্ছে বসে বসে, বসে বসে বলছি সরি, দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমি এদিকে বসে বসে বেলে দিচ্ছি। তো প্রথম থেকে ওই সব প্রস্তুতি নিচ্ছে, দোকান থেকে তেল নিয়ে এলো, গুঁড়ো দুধ নিয়ে এলো, ডিম নিয়ে এলো, যা যা লাগে আর কি সবই ওই করলো, আর আমি শুধু বসে বসে বেলিয়ে দিচ্ছি। আর এই যে পুর ভরে নিচ্ছি, এক পেট করে আলু সিদ্ধ ভরে দিচ্ছি। ভেবেছিলাম সন্ধ্যেবেলাতেই হয়ে যাবে, দিয়ে চা দিয়ে খাবো, কিন্তু ও বাবা সেই 8:30 বেজে গেল। আর ভাত খাবো সেই 9টা 9:30, ভাত তো সে খেতে পারলাম না ভালো করে। এই যে আমার সব পরোটা রেডি হয়ে গেছে, এক থালা অনেকগুলো পরোটা হয়ে গেছিলো। তারপরে কর্তা গিন্নি মুখোমুখি বসে খাচ্ছি। তো ভিডিওতে আর কি যতটা টেস্টি লাগে, অতুলনীয় বলে না, ততটা নয় আর কি। কী জানি হয়তো বানাতে অতটা ভালো করে পারেনি তো, কিংবা ওই রকমই স্বাদ হয়, যাই হোক। তো খাচ্ছি, হয়েছে হয়েছে মানে হয়েছে, ভালোই হয়েছে, খুব খারাপও নয় বা খুব ভালোও নয়, এরকম একটা ব্যাপার হয়েছে আর কি। আমাকে করে খাওয়াইছে এটাই অনেক।
বিকেলে সব কাজকর্ম হয়ে গেছে, আর একটা কাজ বাকি আছে, সে কাজটা খুবই ছোট্ট, সেই কাজটাই করতে এলাম। এই যে রসুন নিয়েছি আজকে 500 রসুন। রসুন এলে আমাদের দুয়ারে বিক্রি করতে এসেছিলো, দিয়ে নিলাম। এখন রসুনের দামটা জানো তো খুবই কম আছে, সেই জন্য নিলাম। আর রসুন এটা বললো দুদিন রোদে শুকাতে দিও, তাহলে রসুনটা ভালো থাকবে। তাই বলে সে তখন থেকে আর কি সে 10টা থেকে রোদে দিয়েছি। আর আমাদের বারান্দাটা যা রোদ থাকে সারা সারা দিন, আমি যে বসে রয়েছি এখনও তাপ আছে, মানে এখন বিশাল তাপ আছে এখনও। তো এই যে জড়ো হয়ে গেছে, দুদিন রোদে দেওয়ার কোনো দরকার নেই, আজকেই ওর কাজ ক্লিয়ার হয়ে গেছে। তো আমি এখন রসুন করে ভরে নিই, দিয়ে ঘর দিয়ে রেখে দিই। এখন আর কোনো দরকার নেই, কালকে আর রোদে দেবো না কো। ভীষণ শুকিয়ে গেছে, মানে পাঁপড়ের মতো হয়ে গেছে। আর রসুন আদা নাহলে আমি আবার রান্না করতেও পারি না, জানো তো। আদা রসুন একটু দরকারই পড়ে রান্না করতে গিয়ে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।